আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ফাজিল পরীক্ষা দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে আপনাদের জন্য এখন নিয়ে এসেছি ইংরেজি পরীক্ষার Transformation থেকে আপনার প্রশ্ন সাজেশন। তো আসলে ইংরেজির সাজেশনগুলো দেওয়া খুব অনেক ঘাটাঘাটির ব্যাপার, অনেক চিন্তা ভাবনার ব্যাপার। তো হচ্ছে আমি তারপরেও সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করেছি যেন আপনারা খুব অল্প পেজের মধ্যে আপনারা নাম্বার পরিপূর্ণ পেতে পারেন এবং ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন সেজন্য। তো এইখানে আমি 170টার মতো ট্রান্সফর্ম আপনাদের জন্য তৈরি করেছি। ট্রান্সফর্মের মধ্যে অনেকগুলো আছে, নিয়মকানুনগুলো আমি পরবর্তী যদি কোনো ভিডিওতে দেওয়ার সুযোগ পাই, যদিও একেবারে অল্প সময়, আজকে সারাদিন কারেন্ট ছিল না, আমাদের এলাকাতে কারেন্ট ছিল না, এই জন্য আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি নাই। এই কিছুক্ষণ আগে এক ঘন্টা আধা ঘন্টা আগে কারেন্ট এসেছে, তো এই জন্য আমার এখানে ওয়াইফাই ছাড়া আবার নেট চলে না। তো আপনারা, আমি এই যে পৃষ্ঠা উল্টাচ্ছি আর কথা বলছি, আপনারা পাস করেন, পাস করে পড়েন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে এই সাজেশনগুলো পড়েন। তো বলতেছিলাম যে আজকে কারেন্ট ছিল না, এই জন্য আপনাদেরকে সঠিকভাবে ভিডিওগুলো বা ক্লাসগুলো দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আজকে কালকে পরশু এই 3 দিনের মধ্যে আমি আপনাদের যা যা ভিডিও প্রয়োজন আছে, যে ক্লাসগুলোর প্রয়োজন ইংরেজির জন্যে সবগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন এবং পেজ কি বলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন যেন ভিডিওগুলো দেওয়ার সাথে সাথেই পেয়ে যান। তো আমি চেষ্টা করব যেন আপনারা খুব সহজেই বেশি অন্ততপক্ষে 90 নাম্বার তুলতে পারেন, সেভাবে প্রস্তুতি নেওয়ানোর জন্য চেষ্টা করব। আপনাদের কাজ হচ্ছে অনেক বেশি পরিমাণে পড়া, কারণ পড়ার উপরে ওষুধ নাই। যত বেশি পড়বেন তত বেশি আপনাদের ভালো চর্চা হবে, পরীক্ষার জন্য না হোক চাকরি পরীক্ষার জন্য, তারপরে আরও এমন বিভিন্ন চাকরি পরীক্ষায় এই প্রশ্নগুলো এসে থাকে, এই জন্য আপনারা প্রস্তুতি নিতে পারবেন, সেই সাথে পরীক্ষাতেও ভালো একটা ফলাফল করতে পারবেন। তো এইটার নিয়ম একেবারে সহজ নিয়ম, হ্যাঁ। তো আমি একটু ইয়েতে বলি, যেমন ধরেন এখানে আছে সিম্পল, সিম্পল, কম্পারেটিভ এবং অ্যাসার্টিভ, কমপ্লেক্স, এগুলা চাওয়া হয়, এর থেকে বেশি কিছু চাওয়া হয় না। তো একেবারেই সহজ। তো আমি আস্তে আস্তে পৃষ্ঠাগুলো উল্টাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, নইলে আমি ক্লাসগুলো পুরোটা যদি আমি বলতে যাই তাহলে হচ্ছে আপনাদের অনেক সময়ের ব্যাপার। এত সময় তো আপনাদের হাতেও নাই, আমার হাতেও নাই। তো আশা করব এই সাজেশনগুলো অনেক তাড়াহুড়া করে দিচ্ছি, ভুল হয়ে যেতে পারে। ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, আমি অনেক চিন্তা ভাবনা করে দিয়েছি, তারপরেও ভুল হতেই পারে। তো আপনারা ভুলগুলো ধরিয়ে দিবেন, আর কিভাবে ভিডিওগুলো দিলে আপনাদের জন্য সুবিধা হবে আমাকে পরামর্শ দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পরামর্শ রাখার চেষ্টা করব। ঠিক আছে, আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।